হ্যালো বন্ধুরা, এই দেখো সকালে উঠে দেখি আজকে বৃষ্টি, জানো তো। এই বৃষ্টি থেকে মানে ঘুম থেকে উঠেই দেখি আজকে বৃষ্টি, খুব ভালো লাগছিল মনটা। আর মনে হচ্ছিল কি বৃষ্টিতে ভিজি। সকালের দিকটা এত গরম লাগছিল, তো বৃষ্টিটা এসে তাও একটু ঠান্ডা হলো, আর বৃষ্টিটা দেখে মনটা ভালো হয়ে গেছিলো। কিন্তু বৃষ্টি কমার পরে যে এত গরম পড়ছিল, মানে তোমাদেরকে বলে বোঝানো যাবে না, জানো তো। মনে হচ্ছে কি গা দিয়ে পুরা মানে মনে হচ্ছে স্নান করে আসলে যেমন মনে হয় তেমন হয়েছিল। মানে এত সব, শুধু আমি না, সবাই সবাই মানে আমাদের এই জলপাইগুড়িতে এবার এত গরম পড়ছে, মানে ধারণার বাইরে। এরকম গরম কোনোদিনও পড়েনি, বুঝেছো। এখন শেষ হয়ে যাচ্ছে, তাও এত গরম পড়ছে। আর দেখো বৃষ্টিটা হয়েই যাচ্ছে। বৃষ্টিটা আর একটু হলে ভালো হতো, জানো তো। বৃষ্টিটা বেশি হয়নি না, এই জন্য এই মানে ঠান্ডা হয়নি। আর এই চলে আসলাম বৃষ্টির দিনে ইলিশ মাছ নিয়ে, জানো তো। ইলিশ মাছ আর হলো লাউ ঘন্ট করব, আর বেগুন দিয়ে তেল চচ্চড়ি। তো চলো করে নিই। এই দেখো ইলিশ মাছগুলো ধুয়ে রেখে দিয়েছি, আলু বেগুনও কেটে রেখে দিয়েছি। আর এই দেখো পরিষ্কার করে ধুয়েছি ইলিশ মাছগুলো, দেখেছো কেমন চিকচিক করছে। আর লাউ কেটে রেখে দিয়েছি, লাউ চলো রান্না করে নিই। আর এই দেখো এই যে লাউ ঘন্টটা। আর চলে আসলাম রাতের ডিনার নিয়ে। আর সারাদিনেরটা আর বাকি টাইমটা শেয়ার করলাম না, এখন রাতের ডিনার নিয়ে চলে আসলাম। তো চলো ডিনার কী কী দিয়ে করলাম দেখো। এটা হচ্ছে ইলিশ মাছের ঝোল, মাছটা নিয়ে নিই, শুধু ঝোলটা নিয়েছি। আর ওটা বেগুন দিয়ে তেল চচ্চড়ি, আর এটা হলো লাউ ঘন্ট। এই তিনটে দিয়ে খেয়ে নেব। ও আরও আছে যে লঙ্কা, ভাত, লবণ, তারপর আছে মাছের ঝোল, মানে কালকের মাছের ঝোল একটু বেঁচে ছিল, ওটা আমি খেয়ে নিচ্ছি। তো চলো খেয়ে নিই, খাওয়ার পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, চলো।
হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত বারোটা। তো এখন যাব শুতে। ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। তো এখন দেখলে তো ডিনারে কি কি করলাম। আর এখন ঘুমোবো, খাওয়া দাওয়া হয়ে গেল। আর দুপুরের পর থেকে এত ঘুম পাচ্ছিল না, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, বুঝেছো। সন্ধ্যা সন্ধ্যাবেলাটাও আজকে শেয়ার করা হয়নি। তো এখনকার মতো চলে যাচ্ছি, আবার আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো চলে যাচ্ছি, কালকে তোমরা ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।
আর এখনকার মতো চলে যাচ্ছি, আবার আসবো কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো এখনকার ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো চলো এখনকার মতো চলে যাচ্ছি, টাটা বাই।